ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের দারুণ খুশির খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সমস্ত রকমের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। গভর্নমেন্ট এমপ্লয়ি আর বলা যাবে না সাংবিধানিক অধিকার। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে আর বলা যাবে না সাংবিধানিক অধিকার, সরকারি কর্মচারীদের মাথায় হাত, আদালতে বড় রায়। কী রায় দিয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সরকারি কর্মচারীদের বেতন ছাড়াও কিন্তু তারা বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকেন। এই সকল সুযোগ সুবিধার মধ্যে এখন সবচেয়ে আলোচনা যে বিষয়টি হলো ডিএ। তবে ডিএ ছাড়াও আরও বিভিন্ন ক্ষেত্রে সরকার সরকারি কর্মচারীদের সুযোগ সুবিধা দিয়ে থাকে, যেমন HR, সন্তানদের পড়াশোনার জন্য খরচ থেকে শুরু করে আরও বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ভাতা কিন্তু দিয়ে থাকে। এরই পাশাপাশি সরকারি কর্মচারীরা এই সকল ভাতা নিয়ে প্রাপ্য দাবি বলেও মনে করেন, যে নিজেদের প্রাপ্য দাবি বলেও কিন্তু মনে করেন এবং সেই মতো কোনো ক্ষেত্রেই এই সকল ভাতা নিয়ে কিন্তু সরকারের গা ছাড়া মনোভাব দেখা দিলেই কিন্তু বিক্ষোভ আন্দোলন নামতে দেখা যায়। এই সকল ভাতা এবং সুযোগ সুবিধা ছাড়াও কিন্তু সরকারি কর্মচারীরা নিজেদের কর্মজীবনে পদোন্নতিকেও কিন্তু প্রাপ্য এবং সাংবিধানিক অধিকার মনে করেন। অন্ততপক্ষে কিন্তু এতদিন কর্মজীবনে নিজেদের পদোন্নতি সরকারি কর্মচারীদের একাংশকে কিন্তু সাংবিধানিক অধিকার বলে কিন্তু মনে করে বিভিন্ন মামলা থেকে শুরু করে আন্দোলন বিক্ষোভ করতে দেখা গিয়েছে। কিন্তু এবার আর পদোন্নতিকে সরকারি কর্মচারীরা নিজেদের সাংবিধানিক অধিকার বলতে পারবেন না। সাম্প্রতিক সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে এমনটাই স্পষ্ট হয়ে গিয়েছে। সুপ্রিম কোর্টের এমন রায়ের পরিপ্রেক্ষিতে এখন পদোন্নতির দাবি দেওয়া নিয়ে কিন্তু সরকারি কর্মচারীদের মাথায় হাত পড়তে শুরু করেছে। কি বলা হয়েছে? সরকারি কর্মচারীদের পদোন্নতি কি সাংবিধানিক অধিকার? এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে স্পষ্টভাবে জানিয়েছে, সংবিধানে এমনটা নির্দিষ্টভাবে কোথাও উল্লেখ নেই, যে কারণে এই বিষয়ে আইন প্রণেতারা এবং আমলারা নিজেদের মতো সিদ্ধান্ত নিতে পারেন। মানে যারা চাকরি করছেন তারা নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারেন, বা যারা আইন করছেন তারাও কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন না, এরকমটাই কিন্তু বলা হয়েছে। এরই পাশাপাশি দেখুন, প্রয়োজন মতো নিয়োগ করা যেতে পারে অথবা পদোন্নতি করা যেতে পারে। যদিও সংবিধানের 16 নম্বর ধারা অনুযায়ী সবাইকে সমান সুযোগ দেওয়ার পরিপ্রেক্ষিতে পদোন্নতি সংক্রান্ত কোনো মামলা এলে শীর্ষ আদালত তা কিন্তু খতিয়ে দেখতে পারে। এবং এরই পাশাপাশি আদালতের তরফ থেকে জানানো হয়েছে, কোনো কর্মচারীর পদোন্নতি দেওয়ার ক্ষেত্রে সরকার ও প্রশাসন সিদ্ধান্ত নিতে পারে। বহু ক্ষেত্রেই নিজেদের পদোন্নতি নিয়ে কিন্তু সিনিয়রিটির ওপর কিন্তু ভিত্তি করে সরকারি কর্মচারীরা দাবি দাওয়া তুলে থাকেন। কিন্তু আদালত এই বিষয়ে জানিয়েছে যে সিনিয়রিটি পদোন্নতির আসল কারণ হতে পারে না, এক্ষেত্রে মেধার বিষয়টিও কিন্তু দেখা হয়। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের ছোটো ছোটো সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.